আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব পুরুষের যৌন দুর্বলতা নিয়ে। দেখুন, মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকেই সুস্থ এবং স্বাভাবিক করে পাঠিয়েছে। বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, বিভিন্ন ভুলের কারণে আমরা রোগাক্রান্ত হয়ে যাই। পুরুষের যতগুলো রোগ রয়েছে তার ভিতরে যৌন সমস্যা এটা একটি কমন সমস্যা। পুরুষের যতগুলো যৌন সমস্যা রয়েছে তার ভিতরে এক নম্বর হলো দ্রুত বীর্যপাত, মানে টাইম কম পাওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে ইরেকশনের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন বা উত্থান হয় না, সঙ্গিনীকে একবারে বেশি দুইবার সহবাস করতে পারে না। তিন নম্বরে সিমেন্স বা স্পাম, এটা পাতলা বা ধাতু পাতলা, প্রস্রাবে ক্ষয়, অতিরিক্ত স্বপ্নদোষ। আর লাস্ট নাম্বার হচ্ছে প্যানিসটা ছোট এবং চিকন বা শক্ত কম হয়। এইগুলি হচ্ছে একজন যৌন রোগীর মেন প্রবলেম। একজন পুরুষের যতগুলো শারীরিক সমস্যা রয়েছে, গোপন সমস্যা রয়েছে, এগুলি মেজর। দেখুন, এই সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে প্রতিদিন অসংখ্য রোগী ফোনে কথা বলে এবং অনেকে দেশ বিদেশ থেকে আমাদের কাছে আসে চিকিৎসার জন্য। তো এই রোগগুলো যখন আপনি সারার জন্য চেষ্টা করবেন, যার কাছে যাবেন সেই বলবে যে আমাদের কাছে আর ভালো ট্রিটমেন্ট আছে। এলোপ্যাথি, হোমিওপ্যাথিক, হার্বাল, যেখানে যাবেন সেখানেই তারা দুয়ার খুলে বসে আছে চিকিৎসা দেওয়ার জন্য। কিন্তু এখানে আপনি যেখানে সেখানে গেলেই কিন্তু আপনি যৌনরোগ থেকে মুক্তি পাবেন না। আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার বা হেকিমের শরণাপন্ন হয়েই তারপরে চিকিৎসা নিতে হবে। দেখতে হবে যে তিনি চিকিৎসা জানে কিনা, তার চিকিৎসার ধরন কেমন, তিনি কি ধরনের ওষুধ দিয়ে থাকে। তো আমরা বরাবরই সবাইকে পরামর্শ দিয়ে থাকি যে এলোপ্যাথি, হোমিও বা হার্বাল এগুলিতে কেমিক্যাল থাকে, এগুলি ফ্যাক্টরিতে, ল্যাবরেটরিতে কেমিস্ট দ্বারা তৈরি করা হয়। এখানে সাইড ইফেক্টের ভয় আছে। সবচেয়ে নিরাপদ হচ্ছে বনাজি চিকিৎসা। যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন তারা যদি স্থায়ীভাবে একদম মৃত্যু পর্যন্ত সুস্থ থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রকৃতির কাছে ফিরে আসতে হবে, ন্যাচারাল বা গাছগাছালির কাছে ফিরে আসতে হবে। তো পুরুষের যৌন দুর্বলতা বিশেষ করে বর্তমানে মহামারী। 10 জন রুগীর সাথে কথা বললে প্রায় 9 জন রুগী স্বীকার করে যে আমার সমস্যা রয়েছে। কেউ চক্ষু লজ্জার ভয়ে বলে না, আবার কেউ গোপনে গোপনে বিভিন্ন চিকিৎসা গ্রহণ করে। এখন যারা অবিবাহিত তারা যদি সুস্থ না থাকেন বিয়ে করবেন না।
আপনি যে কয়দিন সময় লাগে চিকিৎসা নেবেন, সুস্থ হবেন, তারপর বিয়ে করবেন। আর যারা বিয়ে করে ফেলছেন তারা দ্রুত চিকিৎসা নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। কারণ যৌন দুর্বলতা থাকলে একজন পুরুষ কোনো কাজেই মনোনিবেশ করতে পারে না, ব্যবসা, চাকরি, পড়াশোনা কোথাও সে সফল হতে পারে না, সবসময় তার ভেতরে এক ধরনের দুশ্চিন্তা কাজ করে। তো এই জন্য আমরা কিন্তু দীর্ঘদিন গবেষণা ভিত্তিক ওষুধ তৈরি করছি। আমরা দেশীয় গাছগাছালির মাধ্যমে আমরা দীর্ঘদিন মানুষকে গোপন রোগের সেবা দিয়ে আসতেছি। আমাদের প্রতিষ্ঠান বাংলাদেশের ভেতরে এখন আলহামদুলিল্লাহ একটা সুনামধন্য প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। শত শত নয়, হাজার হাজার রোগী আজকে আমাদের ওষুধ খেয়ে স্বাভাবিক জীবন ফিরে পেয়েছে। তো আমরা কি ধরনের ওষুধ একজন রোগীকে দিয়ে থাকি আপনাকে দেখাবো এখন, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখুন, আমরা দ্রুত বীর্যপাতের উত্থানজনিত সমস্যা, বীর্য পাতলা, স্বপ্নদোষ এবং প্যানিস শক্ত হয় না বা ছোট চিকন, এটার জন্য 4 ধরনের ওষুধ একজন কাস্টমারকে আমরা প্রোভাইড করি। এটা দীর্ঘদিন, দীর্ঘ বছর যাবৎ আমরা দিয়ে আসতেছি। তো এখন আমাদের ওষুধগুলো আরও বেশি আপগ্রেড, আরও উন্নত, আরও কিছু ভেষজ অ্যাড করা হয়েছে। তো কাস্টমারকে আমরা বরাবরই এরকম 4 কৌটা হালুয়া দিয়ে থাকি। এখানে হাফ কেজি হালুয়া রয়েছে। এই হাফ কেজি হালুয়া একজন রোগী 15 দিন খেতে পারে, ঠিক আছে? তো 4 কৌটা যদি হয় তাহলে খাবে কতদিন? 60 দিন, মানে 2 মাস। এরকম 4 কৌটা পাবেন, 2 কেজি ওজন হবে। পাশাপাশি আমরা এরকম এক কৌটা বড়ি তৈরি করে দিব। দেখতেছেন, এটা হলো একটা বনাজি বটিকা, ছোট ছোট, এটা চিবিয়ে খেতে হয়, এটাকে আমরা পাওয়ার বড়িও বলে থাকি। 3 নম্বরে এরকম একটি পাউডার দেবো, এটা ভেষজ পাউডার। এখানে সিক্রেট কিছু মশলা এবং গাছগাছালি রয়েছে। এটা বদহজম, অরুচি, পেট ফাঁপা, ঠিক আছে, যাদের হজমের সমস্যা রয়েছে এটা তাদের জন্য খুব ভালো কাজ করে। কারণ আপনার পেট ভালো না থাকলে কিন্তু যৌন রোগ ভালো হবে না, পেট ভালো থাকা শর্ত। এই জন্য প্যাকেজের সাথে এই পাউডারটা আপনারা পাবেন। পাবেন হচ্ছে এরকম 4টা লিকুইড ড্রপ। এটা কিন্তু সব সময় দেওয়া হয় না, এটা আপনার রমজান মাস চলছে, রমজান মাসে বিশেষ অফারে এটা থাকবে ইনশাল্লাহ। যারা এই ভিডিওটা দেখে নেবেন তা অবশ্যই জানাবেন যে ড্রপ দেওয়ার কথা ছিল, ড্রপের কথা একটু মনে করিয়ে দিবেন, কারণ আমাদের সব প্যাকেজের সাথে ড্রপ থাকে না। এই ভিডিও দেখে যারা আমাদেরকে ফোন করবেন এই 4টা ড্রপ ফ্রি পাবেন। একটা ড্রপের দাম হচ্ছে 250 টাকা করে, 4টা ড্রপের দামই 1000 টাকা, এটা ফ্রি থাকবে এই প্যাকেজের সাথে, ঠিক আছে? এটার কোনো দাম ধরা হবে না ইনশাল্লাহ। আর সর্বশেষ থাকবে হচ্ছে একটা তেল, ঠিক আছে? এখানে 2টা তেল ভরা আছে, তো একটা তেল পাবেন আপনি। এই তেলটা প্যানিসের ম্যাসেজের জন্য। তাহলে কি কি পাচ্ছেন? হালুয়া, বটিকা, সরি পাউডার। 4 কৌটা হালুয়া পাবেন, 1 কৌটা বড়ি, 1 কৌটা পাউডার, 1 কৌটা তেল। এটা হলো আমাদের মূল প্যাকেজ। এই প্যাকেজের ওজন 2.5 কেজি, কারণ হালুয়া থাকবে 2 কেজি, এগুলি সব মিলে 2.5 কেজি ওজন হবে। এটা সারা বাংলাদেশ সম্পূর্ণ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান গিয়ে আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে। পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি, এই হলো বিষয়। আর এটা তো অবশ্যই ফ্রি থাকছে, মানে 2.5 কেজি প্লাস ওজন হবে আর কি। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। আর যদি নিতে না চান, ভিডিওটি ভালো লাইক করবেন। যদি আপনার বন্ধু বা পরিচিত কারো লাগে, আমাদের নাম্বারটা তাকে দিবেন বা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।